আজ 26,000 ছেলে বেকার ওয়েস্ট বেঙ্গলে। আজ ওয়েস্ট বেঙ্গলে চাকরি নেই। আজ ওয়েস্ট বেঙ্গলের ছেলেদের বিটেক, এমটেক, বিবিএ, এমবিএ করে চাকরি করতে যেতে হচ্ছে কোথায়? ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ। আজ ওয়েস্ট বেঙ্গলের লোকের কাছে পয়সা নেই। এই যে আমাদের এত বেকারের যে সমস্যা, তার একটা সলিউশন আমি আজকে দেওয়ার চেষ্টা করছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে দেখতে থাকুন। আজ ওয়েস্ট বেঙ্গলের যে অবস্থা, এটাকে এই অবস্থা থেকে ঠিক যদি করতে হয় আমাদের, তাতে একটা জিনিসই পারে, সেটা আমার মতে, আমি জানি না এখানে কার কী মত, সেটা হচ্ছে স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে যদি আমরা ডেভেলপ হতে পারি অন্যান্য স্টেটের মতো, তাহলে হয়তো আমরা আজ অনেকটাই আগের থেকে ভালো হব। দেখুন, আজ থেকে বহু বছর আগে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, বিহার, ইউপি থেকে আমাদের এখানে চাকরি করতে আসতো, আর আজকে আমাদের ছেলে মেয়েদের যেতে হচ্ছে কোথায়? ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, চেন্নাই, মুম্বাই। তো আজকে যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলকে আগের জায়গায় ফিরিয়ে আনতে হয়, তাহলে আমাদের স্মল স্কেল ইন্ডাস্ট্রি বা ছোট শিল্প এর দিকে জোর দিতে হবে। আর এই যে 26,000 ছেলে হঠাৎ করে বেকার, আমরা জানতাম এতদিন কি, যে এতদিন জানতাম যে সরকারি চাকরি পেলে যায় না, গেল তো। তো আমি বলবো নিজে স্বনির্ভর হও, আরও লোককে স্বনির্ভর করো। আজকে যদি তুমি একটা ইন্ডাস্ট্রি খোলো, আরও লোককে তুমি কর্মসংস্থান দিতে পারবে। চাকরি না, চাকরি দেওয়ার মানসিকতা রাখো। আর ভিডিওটা পুরো দেখতে থাকো আজকে আমি কী ব্যবসা নিয়ে আলোচনা। নমস্কার বন্ধুরা, আমি Satyajit, sales marketing business trainer. তো আজকে একটা নতুন বিজনেস নিয়ে আমি কথা বলছি, সেটা হচ্ছে আমি প্লাস্টিক ইন্ডাস্ট্রিকে খুব প্রচুর প্রমোট করি। তার একটাই কারণ, সকাল থেকে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে শুতে যাওয়া অবধি প্লাস্টিক আমাদের সাথে খুবভাবে জড়িয়ে আছে। আর প্লাস্টিকের কিছু আইটেম আছে যেগুলো ইউজ অ্যান্ড থ্রো প্রোডাক্ট, যেমন ওয়াটার বটল, ফুড কন্টেনার, এইসব প্রোডাক্টগুলো মানে লোকে একবার ওয়ান টাইম ইউজ হয়। তো এর হিউজ মার্কেটে চাহিদা দেখতেই পাচ্ছেন। আমরা ব্লো মোল্ডিং মেশিন ম্যানুফ্যাকচারিং করি। এটা 2 লিটারের মেশিন। এই মেশিনটাতে 50 মেশিনটা তৈরি হচ্ছে। এই মেশিনটা 50 ml থেকে 2 লিটার অবধি জলের বোতল ম্যানুফ্যাকচারিং করা পসিবল। এইবার বলি একটা জলের বোতলে কেমন মার্জিন থাকে। এই মেশিনটার দাম পড়বে, এই মেশিনগুলো মোটামুটি 6.5 লাখ থেকে শুরু হয়ে যায়, 6.5 লাখ থেকে স্টার্ট, মোটামুটি 8 লাখ 75 অব্দি বিভিন্ন রকম মডেল হয়। এর থেকে দামি মডেল আছে 15 লাখ, 16 লাখ, 25 লাখ। মোটামুটি 6.5 লাখ থেকে মেশিন স্টার্ট হয়ে যায়। মোটামুটি মিড রেঞ্জের মেশিন নিতে গেলে মোটামুটি 8-9 লাখ টাকা, 10 লাখ টাকার মধ্যে একটা ফ্যাক্টরি সেট চলে আসে। তো মোটামুটি এই মেশিনটা বসিয়ে কেমন আর্নিং থাকতে পারে? একটা মোটামুটি একটা মেশিন বসালে মোটামুটি মাস গেলে লক্ষ মানে 70 থেকে 80, 1 লাখ টাকা। এবার মার্কেটের উপরে ডিপেন্ড করে যে আপনি কিভাবে কি ইনকাম করবেন।
এই মেশিনটা বসিয়ে কেমন ইনকাম থাকতে পারে? দেখুন, ব্যবসা করছেন কেন? ইনকামের জন্য। জেনারেলি সবাই ব্যবসা করে ইনকামের জন্য। তো এই মেশিনটা বসিয়ে মোটামুটি যদি 10-12 লাখ টাকা ইনভেস্টমেন্ট করতে পারেন, এবার আপনার মার্কেটের উপরে ডিপেন্ড করছে আপনার কাছে কেমন কাজ আছে, কেমন সেল আছে। মোটামুটি যদি আপনি একটু আপনার এলাকাকে রিসার্চ করেন বা এলাকায় ঘোরেন, মোটামুটি এই প্রোডাক্টটা বিক্রি করা খুব একটা মানে চাপের বিষয় নয়। এই মেশিনটাতে 2 লিটার অবধি সব রকম তৈরি হয়। আপনি ঘিয়ের শিশি বানাতে পারেন, পিকেল ডাই বানাতে পারেন। এবার যে এলাকায় যেটা চলে, যদি আপনার এলাকায় কোনো প্রচুর ঘি ব্যবসায়ী আছে যারা ঘি প্যাকেজিং করে মার্কেটে বিক্রি করে, তো সেক্ষেত্রে আপনার ঘিয়ের শিশি বানাতে হবে। আপনার এলাকায় যদি সর্ষের তেলের বোতলের প্ল্যান্ট থাকে, তাহলে আপনাকে সর্ষের তেলের বোতলের বানাতে হবে। তো এরকম যে এলাকায় যেটা চলে সেটা আপনাকে যদি আপনার যদি জ্যাম জেলি আচার কারখানা থাকে, তাহলে সেই বুঝে সেই প্রোডাক্ট বানাতে হবে। তো এই মেশিনটা বসিয়ে মোটামুটি আপনার মাস গেলে 50-60 1 লাখ টাকা ইনকাম করা সম্ভব। মার্কেটের উপরে ডিপেন্ড করছে, এটা মানে নির্দিষ্টভাবে বলা খুব মুশকিল। তো যদি আপনারা কেউ ইন্টারেস্ট থাকেন তো এই কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন। এই কোম্পানির নাম হচ্ছে লিওমা ইন্ডাস্ট্রি প্রাইভেট লিমিটেড। আর আমি কোম্পানির আপনারা কেউ যদি ইন্টারেস্ট থাকেন যে আপনি প্লাস্টিক ইন্ডাস্ট্রির কোনো মেশিন বসাবেন, প্লাস্টিক ইন্ডাস্ট্রির সব রকম মেশিন আমাদের কাছে পাওয়া যায়। যদি মনে করেন যে আপনি প্লাস্টিক ইন্ডাস্ট্রির মেশিন কাজ করবেন, তাহলে আমি আপনাদের ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করলে কী ব্যবসা করতে চাইছেন, আপনার লোকেশন কি আগে বলবেন, সে আপনাকে সেভাবে গাইড করে দেবে যে আপনার লোকেশনে প্লাস্টিকের কোন আইটেমটা চলতে পারে বা কোন ব্যবসাটা করলে আপনার মুনাফা হবে, বা কোন প্রোডাক্টটা বানালে আপনার ব্যবসাটা চলতে পারে। তো যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে আমি আপনার ডেসক্রিপশনে যে নাম্বারটা দিচ্ছি সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনি জানতে পারবেন যে ব্যবসা কীভাবে করা যায় বা প্লাস্টিক ইন্ডাস্ট্রিতে আসতে গেলে কী কী কাগজপত্রের দরকার হয়, প্লাস্টিক ইন্ডাস্ট্রিতে আসতে গেলে কতটা জায়গা লাগে মিনিমাম শুরুয়াত করার জন্য। দেখুন, প্লাস্টিক ইন্ডাস্ট্রির অনেক রকম মেশিন হয়, কোনো মেশিনে অনেক বেশি জায়গা লাগে, কোনো মেশিনে খুব কম জায়গা লাগে, কোনো মেশিনে একদম জায়গা না লাগার মতো লাগে। মোটামুটি তাও একটা ফ্যাক্টরি করতে গেলে 500-1000 স্কোয়ার ফুট জায়গা হলে প্রয়োজন। তো যদি কেউ ইন্টারেস্টেড থাকেন তো আমি ডেসক্রিপশনে যে নাম্বার দেবো সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। নমস্কার।